ময়দানে নারীরাও জাহান নামে চলে যাবে আল্লাহর পায় দম্পরকে নিয়ে নিয়ে জিব্রাইল মায়ার নবীকে নিয়ে চলতেছে

নবীকে সালাম দিয়ে জিব্রাইল ডাক দেয়া বলে পয়গম্বর আপনি সালামের উত্তর দিয়েন না আল্লাহর নবীকে নিয়ে এমন ভাবে চলতেছে চলতেছে কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী ডাক দেয়া বলে জিবরাইল ওই যে বুড়া লোকটা দেখলাম লাঠি বর দিয়া দাঁড়ানো পরে যাবে যাবে অবস্থা ও জিবরাইল আমাকে সালাম দিন তুমি সালামের উত্তর দিতে নিষেধ করলা ওই ব্যক্তিকে জিব্রাইল ডাক দেয়া বলে পায় গম্বার এটা হলো দুনিয়া দুনিয়া পরে যাবে যাবে ধ্বংস হয়ে যাবে যাবে এমন অবস্থা আপনি যদি ওই ওই ব্যক্তির যদি সালামের জবাব দিতেন আপনার উম্মাদগুলো সব দুনিয়ার জন্য পাগল হয়ে যাইত আরে নবিরাজ শেখের দাল পরকালে নারীরা জাহান্নামের মধ্যে যাবে তবে জিব্রাইলামিন আরও যখন রসুল কিনিয়া চলতেছে যাইতে যাইতে এমন একটা স্থানের মধ্যে চলে গেল গেল একদল নারী মাথার মধ্যে জাহান নামের ফেরেস তারা শিখ ঢুকাইয়া ঝুলাইয়া রাখিস আর নিচে থেকে জাহান নামের আগুন গুলো ধাউ ধাউ কোলে জলে আল্লাহর নবী ডাক দেয়া বলে কারা কেন এদেরকে এমন শাস্তি দেওয়া হয় মাথার মধ্যে জাহান নামে শিখগুলো ঢুকাইয়া তারপরে উপরের দিকে ঝুলাইয়া রেখেছে নিচের থেকে জাহান আগুন আল্লাহ নবী যখন জিব্রাইল জিজ্ঞেস করলো জিব্রাইল বলে নবী আমার এরা হলো দুনিয়ার জমিনে ওই সমস্ত নারী যারা মাথার মধ্যে কাপড় দিত না যাদের চুলগুলো বেgana পুরুষ দেখতো ওই নারীরা মাথার মধ্যে কাপড় দিয়া চুল ঢাইগা রাখতো না বরং অর্নাটা বুকের মধ্যে ঝুলাইয়া তারপর জমিন দিয়া চলাফেরা করত কিয়ামত পর্যন্ত এমন ভাবে এদের শাস্তি হতে থাকবে ও পর্দা আরালিম মা বোনেরা মাথার মধ্যে কাপড় দিয়ে রাখবো চুলগুলো ডেকে রাখবো পারো কালে যদি মুক্তি পেতে চাও পরকালে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও পরকালে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাতে থাকতে চাও পর্দার মধ্যে থাকবা স্বামীর খেদমত করবা হয় তোমার স্বামী জুমার নামাজ আদায় করে যেই সওয়াব হয় তোমার স্বামী জানাজার নামাজ আদায় করে যেই সওয়াব পায় তোমার স্বামী ঈদগাহে যায়া ঈদের নামাজ পড়ো যেই সওয়াব পায় ও মা তুমি পর্দায় থাকা স্বামীর খেদমত করলে ওই সওয়াবগুলো আল্লাহ

মায়ের নবীর জানাজার নামাজ কিন্তু একসাথে জামাতে হয় না কে ইমামতি করবে এমন কারো কোনো ক্ষমতা নাই আল্লাহর পায়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মায়ার নবীকে কবরের মধ্যে রাখা হল ওই যে জায়গা মৃত্যুবরণ বরণ করেছে ওই জায়গার মধ্যে রাখা হয়েছে আম্মা জাহানা আয়েশার ঘরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আম্মাজান আয়েশার ঘরের মধ্যে আল্লাহ রসুল রাখা হয়েছে মায়ার নবী এখনো কবরের মধ্যে জিন্দা শুধু আখের পায়াগাম্বার না সমস্ত নবীরা পর্যন্ত কবরের মধ্যে জিন্দা কোন ব্যক্তি যদি রসুলের কবরের পাশে দাঁড়াইয়া সালাম দেয় আমার সরাসরি ঐ বান্দাকে আল্লাহর পায়াগম্বার দেখতে পা

একটু দূরে আবার ছোট্ট একটু জায়গা যে জায়গাটুর নাম হলো রিয়াজুল জান্না যারা মদিনায় গেছেন তারা দেখছেন রিয়াজুল জান্না ওই রিয়াজুল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করার জন্য বীর ভরে যায় রাত্র দুইটা তিনটা আর চারটা না চব্বিশটা ঘন্টা পর্যন্ত একই অবস্থায় মানুষগুলো লাইন ধরে দাঁড়াইয়া যায় আর ওই জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ আদায় করে নেয় তার একমাত্র কাজ আরুন আল্লাহর নামে বলেছেন এই জায়গা টুকুল একটা জান্নাতের অংশ যে ব্যক্তি রিয়াজুল জান্নায় বসে দুই রাকাত নামাজ আদায় করলো সে জানো জান্নাতের মধ্যে ঢুকে গেল মনে চাই না দুই রাকাত নামাজ ওই জায়গা যে বহুম কত কিছু চাইলাম আল্লাহর কাছে ছেলের জন্য দোয়া করলাম বিবির জন্য দোয়া করলাম আর একটু আল্লাহর কাছে এই দোয়া করতে পারেন না আল্লাহ একবার যদি জীবদ্দশা হয় তোমার নবী রওজার পাশে দাঁড়াইয়া যেন সালাম দিতে পারি কত ঢাকার শহর কত গরিব বৃষ্টিওয়ালারা দেখছি তারাও মক্কা মদিনায় হজ করার জন্য গেছে শুধু কবুলিয়াতের দরকার কবুলিয়াতের দরকার আল্লাহর কাছে চান আল্লাহ দিবে দুনিয়ার মানুষের কাছে চাওয়া লাগবে না

ইচ্ছা করে নাই খাদিজা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এই ঘটনা কষ্ট না যখন খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রসুলের মনটা খুব খারাপ বেজার বই লাগে না কারণ কোন দিকে যাবো যাবালে হেরা গুহা যে পাহাড়টা এখন দুই থেকে তিন ঘন্টা সময় লাগে উঠতে আর নামতে বুড়া মানুষ তো সাহস করবে না জুয়ান যারা তারা একবার উঠলে আর যাইব না অথচ খাদিজা প্রতিদিন রসুলের জন্য খাবার নিয়ে পাহাড়ে উঠতে আল্লাহ উঠার সুযোগ করে দিয়েছেন চিন্তা করছি পাহাড়ে উঠা কিভাবে আসতো আবার বুঝলাম অন্য কিছু না একমাত্র আল্লাহর দয়া দয়া দিয়া সবকিছু সম্ভব খাদিজা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রসুলের মনটা খারাপ আল্লাহ তালা জিব্রাইল পাঠাইছে আম্মা জান আয়সা সিদ্দিকা রাদি তালা আনহার ছবিটা একটা রেশমি কাপড়ের মধ্যে জিব্রাইল পেছাইয়া রসুলের সামনে হাজির করছে রসুল আল্লাহ পাঠাইছে বিয়ের প্রস্তাব নিয়ে দেখেন মেয়েটা পছন্দ হয় কিনা আল্লাহ এর নবীর আশিকের

পাশে পর্দা থাকে পর্দার তলে ভারের দিকে দুটো সিং এর মতন দিছো ঘোড়ার তো কোনো সিং নাই পাখার মতন লাগাই দিস তাই কেন রসুল সোলাই যে ঘোড়া ঘোড়ার নাকি একাধিক পাখা ছিল এই আমিও পাখা দিয়ে যুদ্ধের ময়দানে আগে যখন যাই তো পনেরো দিন দশ দিন এক সপ্তাহ লাগে যুদ্ধ বি কি নিয়ে যাবেন কে যাবে সঙ্গে করে কে যাবেন লটারি দিল লটারির মধ্যে যার নামটা উঠবে তাকে নিয়ে মায়ের নবী যাবে তবে লটারির মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রতিহ তালা আনহার নামটা উঠে গেছে আর আয়েশা তো ছোট আরো হ্যাংলা পাতলা তেমন স্বাস্থ্য না আয়সা আয়োজন একটা পালকির ব্যবস্থা করলো ওই পালকির মধ্যে আয়সা ঢুকে যাবে আর উটের পিটে করে যুদ্ধের ময়দানে চলে যাবে পালকির মধ্যে ঢুকে গেল ওই সময় পর্দার আয়াত গুলো নাজিল হয়ে গেছে পর্দার আয়াত নাজিল আয়সা সিদ্দিকা পর্দা সহ করে পালকির মধ্যে ঢুকে গেল পালকির মধ্যে ঢোকার পর ওই যুদ্ধের ময়দানে চলে গেল আবার ফেরার পথে আল্লাহ আর পায়গাম্বার একজন সাহাবি তুমি সর্বশেষ আসবা আর বাকি সাহাবীদের কি নিয়ে আম্মায়ের নবি আবার মদিনার বুকে রওনা হয় আম্মা জান ওই পালকি মধ্যে আবার ঢুকে গেল পালকিটা আইনা উটের পিঠে বসায়ে দেয় উটের পিঠে করে আসতে আসে আসতে আসতে অনেক দূর আসার পর সাহাবা আবার উপগুলো থামাইয়া একটু বিশ্রাম নিলাম আম্মা জান আইসা এই ফার ই দিয়া পাল থেকে বের হইয়া জরুর সারার জন্য একটু দূরে চইলা গেল যখন জরুয়া সারার জন্য দূরে চইরা গেছে আবার আর পালকির কাছে গেছে আইসা দেখে গলার মধ্যে একটা হার আছিল স্বর্ণের হার হার্ডা পায় আম্মা জান বুঝতেছে হার কই তবে হার খুঁজতে খুঁজতে আবার ওই যেই জায়গায় জরুরা সারার জন্য চলে গেছে আয়সা আর বুঝতে বাকি নেই আমার হার বুঝি ওই জায়গায় গেছে ওই জায়গা জায়গা থেকে হাড়টা ওই জায়গায় গলার হার পড়ে আছে আম্মা জান হার নিয়া আবার যখন চলে আসলো আয়শা থেকে সাহাবায়ে কেরামার ওই জায়গায় নাই সবাই আবার মদিনার দিকে চলে এসেছে কারণ তারা মনে করছে আয়শাগুজি পালকির মধ্যে আছে আর এত হালকা এর ভিতর মানুষ আছে না নাই তাও বোঝা যায় মদিনার জমিনের মধ্যে আসার পালকির থেকে বের হয় না খুঁজতেছে খুঁজতে খুঁজতে দেখে আমাজা এসব পালকির মধ্যে নাই মদিনার লোকেরা বলা বলি করতেছে কি ব্যাপার আয়সা কোথায় গেল হঠাৎ করে এমন মানুষ যখন বলা বলি শুরু করে দিল আর যেই ব্যক্তিকে আল্লাহ রসুন দেখে দিয়েছিল তুমি সর্বশেষ আসবা কারো এত লম্বা লাইন এত শত শত সাহাবাই কেরাম কেউ যদি বাকি বাদ পড়ে যায় তুমি সর্বশেষ আসবা তাকে নিয়ে আসবা আম্মা জান নাই যখন হাতটা নিয়ে আসলে এসে থেকে কোনো সাহাবাই কেরাম নাই এই মদিনায় যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা ওই রাস্তার মধ্যে আম্মা জানাই বসে গেল কারণ আমি এই জায়গার মধ্যে বসে যাই অন্য কোন সাহাবি যদি আমাকে দেখতে পায় হয়তো যাওয়ার সময় আমাকে নিয়েও যেতে পারে না হলে তো এই জায়গায় রইলাম এখান থেকে কোনো শত শত মাইল দূরে মদিনা কেমন করে আমি মদিনায় যাব আম্মা জানাই ওই জায়গার মধ্যে বসে রইল যখন ছোট মানুষ যখন বসা অবস্থায় ছিল শরীরটা বড় দুর্বল ওই বসা অবস্থায় থাইকে ঘুমাই গেছে আম্মাজান আয়েশার চেহারা তখন খোলা ওই জায়গার মধ্যে ঘুমাইয়া গেছে ওই সাহাবি সর্বশেষ উটের পিঠে কইরা আসতেছে হঠাৎ করে দেখে এই জায়গার মধ্যে একটা মেয়ে দেখা যায় উটের পিঠের থেকে যখন নামলো দেখে এ তো অন্য কেউ না এ তো বিশ্ব নবীর স্ত্রী আম্মাজান আয়সা বুখারীর হাদিস আয়শা বলে ওই সফওয়াহ আহমেদ সাহেব আমাকে চিনছে তবে বলতে পারো তোমরা কেমন করে চিনল ওই সফওয়ান নামক সাহাবি পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আমাকে দেখছিল ওই সময় আমাকে দেখছে আর যখন এখন আমাকে দেখলো এটা চিনা ফালাইছে সফওয়ান নামক সাহাবি দাঁড়াইয়া আয়েশা বলে ডাকো দেয় নাই পাশে দাঁড়াইয়া একটা শব্দ শুধু বলেছে ইন্ন আজি র জিও শব্দ আয়শার কানের মধ্যে চলে গেল ঘোমটা ভেঙে গেল আম্মা জান বলে আমি যখন সফন নাম সাহাবিকে দেখলাম হঠাৎ করে আমার চেহারাটা আমি ঢেকে নিলাম আমার চেহারাটা ঢেকে নিলাম এই জন্য মহিলাদের জন্য চেহারাও কিন্তু পর্দা চেহারাও ঢেকে রাখতে হবে আম্মা যায় না এসে বলেন আমার চেহারা আমি সুন্দর করে ডেকে দিলাম বল যখন উঠটা শোয়াইয়া দিল আমি বুঝতে পারলাম আমাকে উঠে বসার জন্য বলতেছে আমি উঠে পিঠে চড়ে বসলাম সফান আমাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে যায় ওই মদিনার সাহাবাহাম দেখলো কি ব্যাপার আম্মাজান আয়সা এই পালকির মধ্যে নাই তবে ওই যে সফওয়ানের উটের পিঠের মধ্যে দেখা যায় তাহলে মনে হয় সফানের লাগে একটা লাইন টেন হয়ে গেছে ভালোবাসা হয়ে গেছে না হলে কেন রইলো মায়ের নবীর কানে এমন সংবাদ চলে যায় ও আপনার স্ত্রী ওই যে সফওয়ান নামক সাহাবীর ঘোড়ার পিঠে উঠে আসতেছে হয়তো তার সঙ্গে কোনো রিলেশন আছে আল্লাহর پیغمبر বড় রাগ হয়ে গেল কি ব্যাপার কিছুই তো বুঝলাম না আল্লাহর নবীর মেজাজ বড় গরম আম্মাজান আয়সা বলে না আমার শোরুমটা খারাপ বড় দুর্বল আমি অসুস্থ হয়ে পড়লাম ঘরের মধ্যে রসুল আসে শুধু আয়সা সালাম দেয় আর বলে আয়েশা কেমন কিছুই বলে না আয়সা আর বুঝতে পারে না যে মদিনের ভিতরে এমন যে ঘটনা ঘটতেছে আম্মাজান আয়সা আর জানে না আর রসুল কেন মারুভে রাখ রসুল তাকে কিন্তু মোহ্বত করে আমাদের বিবিদের মহব্বত করব ঘরে বুঝা সালাম দিবো

এতক্ষণ ঘরে আসি না ভালোই আসি আর যদি বিবির সঙ্গে যাইয়া মধুর মধুর আলাপ করেন রসুল বলেন যতক্ষণ করবাদ লাগো শুরু করেন না যখন চলে মায়ের নবী জানতে পারল আল্লাহ রসুল শুধু আম্মা জান ঘরে ঢুকে আর সালাম দিয়া বলে আয়সা কেমন আসার কিছুই বলে না আম্মা জান আয়সা কিছুই তো বুঝলেন না কি ব্যাপার ওই আয়সার যে একজন খাদ মাসির আম্মা জান আয়সা গিয়ে যখন রাত্রবেলা বের হয়ে গেল হঠাৎ জমি